এই ঝলমলি, ক তো মোর মন কায় চুরি করছে?
মুই।
আর মোর প্রাণ কায় চুরি করছে?
মুই।
আর মোর টাকা কায় চুরি করছে?
মুই।
তুই বেডি মোর টাকা চুরি করে ভাষণ মারিচ্ছিস? হালুয়া বেন্ডের ডাং খাবো, হালুয়া বেন্ডের।
নয়, নয়, নয়।
ওই ভাতার।
কি রে সখিনা, কি কইস?
একখান খুশি শাড়ি নিয়ে আসবু।
খালি ওই মাসি থাকি, মাসি না, না, মেশো থাকি বলে অর্ডার দিলু একখান শাড়ি, আরো শাড়ি নাগে আজি।
30 দিনে না হয়, 365 দিনে 365 খান শাড়ি কিনি দিবার নাগবে।
তুই কি পাগল হয়ে গেছিস? 365 দিনে 365 খান শাড়ি নেবো? আর তাইলে তো 365 দিনে 365টা ভাতার বদলাবো নাকি?
তুই আনবু কি না?
প্লিজ আমাকে তুমি ক্ষমা করি দাও। কিডনি বেচা হলেও নিয়ে দিম রে, কিডনি বেচা হলেও নিয়ে দিম। আরো ঢং ঢং করি আরো কোন ফাঁকতে দাঁড়িয়ে আছিস রে, হ্যাঁ সখিনা?
দেখ কেনে মোক অল্প।
তোক আরো কি দেখে রে? তোক না মুই প্রতিদিনে দেখং, আরো কি দেখে?
জামা পিন্দং দেখে তুই না কছিস শাড়ি পিন্দিবার। এই জন্য মুই কত কষ্ট করি শাড়ি পিন্দিলুম, তাও তুই এমন করিছিস।
ও, আজ মোর কিডনি বেচা পয়সা দি শাড়ি কিনছিস, যে শাড়ি পিন্দিছিস। ও, ঠিক আছে, তো চল তো, চল, চল, মোক ভাত দে, চাইরটে ভাত খাং, ভোক নাগছে রে।
মুই তো ভাত টাত আন্দং এনে।
ভাত আন্দিস নাই মানে? এটা আরো কি কথা কইস রে? ভাত আন্দিস নাই, এই দুপুরের তালত কি এং করি থাকা যায় ক তো?
সকাল থেকে শাড়ি পিন্দিতে পিন্দিতে বিকেল হয়ে গেছে, ভাত আনিবার টাইমে পাং নি।
বাপ, শাড়ি পিন্দিতে পিন্দিতে গোটা দিনটা খেয়ে ফেলালু। বা তুই বলে সেই একবারে সিনিয়র সব কিছু পাইস, তোর মা বাপ না কইছিল। হ্যাঁ, দেখা আছে, দেখা আছে রে।